এরপর প্রশ্ন হলো এক ব্যক্তি স্ত্রী সম্পর্কে বলেছেন মায়ের মতো একটা বউ পেয়েছি এর মধ্যে এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন তার স্ত্রী মায়ের মতো যত্ন আত্মী করে তার এভাবে বললে বৈবাহিক সম্পর্কের ক্ষতি হবে কি না এভাবে বললে অবশ্য আহ সরিয়া যেটাকে জেহার বলেছে অর্থাৎ স্ত্রীকে যদি মা কিংবা কোনো মাহারামের সাথে তুলনা করা হয় তুমি আমার মায়ের মতো আমার মা যেরকম হারাম তুমি এরকম হারাম এই টাইপের কথাবার্তা বললে সেটাকে জেহার বলা হয় তো এই কথা প্রশ্নে যেভাবে বলেছেন এভাবে বললে এটা জেহারেরও আওতা পড়বে না কিন্তু এ ধরনের কথা বলা থেকে বিরত থাকা উচিত কারণ এটা শুনতে যেমন শ্রুতিকটু ঠিক একইভাবে এটা জেহারের সাথে সাদৃশ্য হয় এবং ধোঁয়াশা তৈরি করে বিধায় এ ধরনের কথা না বলে মূল বিষয়টাকে অন্য কোনোভাবে বলা যায় যে আমাকে অনেক বেশি যত্ন করে আমার মা আমাকে সে টেক কেয়ার করে টেক কেয়ার করে যত্ন করে সেটা আপনি বলতে পারেন কিন্তু একেবারে মায়ের মতো বউ পেয়েছি এরকম বলাটা অনুচিত যদিও এর কারণে বিবাহ ভাঙবে না কিংবা